আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা বারবি গাউন নিয়ে। এটা কিন্তু সবগুলো কালার রিস্টক করা হয়েছে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা। এটা হচ্ছে মোটামুটি থ্রি পিস বারবি, ওকে। এটা দেখুন, হাতাটা অ্যারাবিয়ান স্টাইলে, ভিতরে ইনার can can আছে, নিচে এরকম র্যাফেল করা এবং প্রচুর ঘের, হিউজ ঘের হবে কিন্তু, বডিতে ম্যাচিং কাজ থাকবে এবং র্যাফেল ওয়ার্ক আছে।
সব থেকে বড় ঘের
হাতাটা এখানে কুচি করা প্লাস এখানে স্মোক করা, অ্যারাবিয়ান স্টাইলে আর কি হাতাটা। এবং এই যে র্যাফেলটা, এটা আসলে এই যে দেখুন, পরার পরে খুবই সুন্দর লাগবে, পরার পরে এরকম বাউন্সি থাকবে আর কি। ব্যাক সাইডে জিপার হবে, ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে আর কি কি পাচ্ছেন আপনাদেরকে দেখিয়ে দিই। কোমরে এরকম একটা সুন্দর বেল পেয়ে যাবেন ফিটিং এর জন্য, আর সাথে আছে ওড়না, ওড়নাটা নেটের মধ্যে, ওড়নাটা নেটের মধ্যে র্যাফেল ওড়না।
ফিটিং এর জন্য। র্যাফেল, র্যাফেল ওড়না
এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, বাকি কালার দেখাই। এটা আছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
খুব সুন্দর একটা বারবি, প্রাইস একই, একুশশোতে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে, মাত্র একুশশো টাকা। এটার সাথে ওড়না আছে আর কোমরে থাকবে বেল্ট।
বেল্ট,
ওকে, দেন আছে হচ্ছে এই যে বেল্টটা দেখতে পাচ্ছেন, কোমরে বেল্ট থাকছে। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা কিন্তু খুবই হিট, বারবির মধ্যে হোয়াইট কালার প্রচুর ডিমান্ড, অনেক বেশি সুন্দর। এটার সাথেও কোমরে বেল্ট থাকবে এবং থাকবে হচ্ছে ওড়না।
ওড়না
প্রাইসটা একবার একটু বলে দিই ভাই, এটা একুশশো টাকা।
একুশশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ইয়েলো কালার, সেম প্রাইস,
প্রত্যেকটার সাথে ওড়না আর বেল্ট থাকবে।
বেল্ট থাকবে, দামটা একই একুশশো টাকা।
একুশশো,
অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা আছে, খুব সুন্দর একটা কালার, ভাইব্রেন্ট একটা ইয়েলো। প্রাইসটা কি একুশশো, তাই না?
একুশশো,
আর সাথে প্রত্যেকটার কোমর কিন্তু বেল্ট আছে, বডিতে ম্যাচিং কাজ থাকবে, ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্ক একদম। এই যে বেল্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা বেল্টটা দিয়ে ফিটিং করে পরলে তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে। আরেকটা কালার হবে জাম কালার, এই যে জাম কালারটা, এটা অনেক বেশি সুন্দর, বডিতে সিমিলার কাজ থাকছে, এটার সাথেও কোমরে বেল্ট থাকবে আর থাকবে হচ্ছে ওড়না। দামটা কি আছে একুশশো টাকা, বেল্ট আর ওড়না একুশশো টাকা প্রাইস পড়বে।
একুশশো।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।